দেখুন বলেছেন আমাদের শীর্ষ নেতৃত্ব আইনজীবীরা নিচ্ছে বিশ্বাস যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমরা একদম থেকে আমাদের দলের নেতৃত্বরা বলে যে এই ব্যক্তিতে

সরকার তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে বলেছিল যে এর কিছু অংশ অবাস্তব কারণে স্বপ্ন ভাবে এটা আনা হচ্ছে বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বারবার এটা বোঝাবার চেষ্টা করেছে ওনারা শোনেননি এখন মহামান্য

সেই ক্রিকেট মাঠে বসে কেউ কেউ মজা নিচ্ছেন এটা এখন সেই শহীদ পরিবার তাদের চোখের জল আমরা সেদিন এটা বিচার করবো না যখন এই পরিস্থিতিতে রয়েছে তখন সেখানে খেলাটা আদৌ উচিত না উচিত না সেটার উপরেই তো বিতর্ক বিহাৰে কিবা বিচাৰ তালিকা প্ৰদৰ্শিত হৈছিল পূৰ্ণ বেআইনী কাঢ়ি দেখিলে আদালত পূৰ্ব প্ৰক্ৰিয়া বৰ পদক্ষেপ প্ৰয়োজন কৰিছে এশ হাজাৰ মানুহ শুনা

আমি একটা জিনিস আমি বুঝতে পারছি না এটা আপনারা দেখাতেও পারবেন না আর জি করে এক ছাত্রীর মৃত্যু নিয়ে যে মিডিয়াগুলির অন্য কোনো খবর ছিল না তারা এখন আর জি করেটি এক ছাত্রী মারা গেলেন আপনাদের কোনো সামনে সেগুলো দেখা যাচ্ছে না কেন সেখানে আলোচনা নেই কেন তার কারণ আর একজন ডাক্তারি ছাত্র সেই হত্যা করেছে সেই মেয়েটিকে সেই হত্যার অভিযোগে যুক্ত মেয়েটির বাড়ি থেকে বলছে ফলে আরজি করে কোন মৃত্যুতে আপনারা দিনের পর দিন সেটা নিয়ে কেন আপনারা এখন রাস্তায় নাম বা ছবি দিচ্ছেন না কেন যারা প্রতিবাদ করেছিল সে কোথায় গেল যারা মিথ্যা কথা বলছিল যারা চিকিৎসা করছিল তারা কোথায় গেল আরজি করের যে মেয়েটি মারা গেছে সেও ডাক্তার স্টুডেন্ট যে অ্যারেস্ট হয়েছে সেও ডাক্তার স্টুডেন্ট ছেলেটি তো এবার আপনাদের দরদ কোথায় থাকে যখন যাদবপুরে মারা যায় যাদবপুরের মেয়েটি মারা গেল তার বাবা বলছেন এর মধ্যে রহস্য আছে খুনের মামলা দায়ের হয়েছে তো এর বেলা কিছু কিছু কাগজের খবর ওগুলো দিনের পাতায় চলে যাচ্ছে পাঁচের পাতায় চলে যাচ্ছে আর কিছু কিছু চ্যানেলে এগুলো আর টপ প্রায়োরিটিতে নেই এটা একদম ওই চাঁদ শ্রদ্ধা করেন পুজো দেওয়ার মতো একটা ছুঁয়ে আমরাও তো দেখিয়েছিলাম বাকি আপনাদেরও খুঁজে পাওয়া যাচ্ছে না ওখানকার প্রতিবাদীদের যেমন খুঁজে পাওয়া যাচ্ছে না এখানকার মেন স্ট্রিম মিডিয়ার আন্দোলন কেউ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে বিজেপি লোক কোথায় ঘোষের বাড়ির লোকবারের বিজেপির আধ্যেক নেতা বাড়ির লোক মমতা ব্যানার্জির স্কিমগুলো পায় শাড়ি কেউ দিলে নিয়ে নেবেন আশে মুখে ভোটটাও সে ওদের ওরা যারা বলে কন্যাস করে নেবেন না এই নেবেন না হতে পারে

তার প্রতিবাদ করছেন তারা বলছেন আজকে সনাতন ধর্মের মন্ত্র ছিল আমিও তো সনাতন যারা সনাতন করে তাদের থেকে বড় সনাতন আমি শতাব্দীর প্রাচীন শ্রী শ্রী নগেন্দ্র মোট ও সনাতন ধর্ম প্রকাশ প্রচারণী সভা এবং রবেন্দ্র কিষা আমি তার ভাইস প্রেসিডেন্ট দীর্ঘদিন আজ নয় সনাতনীরা করতেই পারে সভা সনাতনী মানে এই নয় যে হিন্দু ধর্মকে ভোটের প্রচারে বিক্রি করতে চাদক রহস্যজনক ভাবে মেয়েটি মারা গেছে মা বাবা যদি অভিযোগ করে থাকেন প্রশাসন সম্পূর্ণ শক্তিকে তদন্ত করবে এবার প্রশ্ন হচ্ছে যে যারা আর্জি করার সময় জেগে উঠে বলছিলেন এবং মিথ্যা মাতা বলছে প্রতিবাদ আমরা সবাই করেছি যারা মিথ্যা কথা বলছিলেন তো তারা কই তা আর বাবা মা আজকে এই বাবা মার পাশে দাঁড়াতে যাবেন না তারা তো যাওয়ার জন্য খুঁজ খুঁজে বেড়া

সবসময় বন্দ্যোপাধ্যায় বলে থেকে মমতা ছবি মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী হ্যাঁ না নিয়ে একটা বড় সড় অভিযোগ আছে এক হচ্ছে মেট্রো রেল মেট্রো রেল কর্তৃপক্ষ অবিলম্বে দেখুন ফিরে আসছে যাত্রীরা চূড়ান্ত ভাবে হেনস্থা হচ্ছে এবং শিয়াওদা বা হাওড়া স্টেশনেও লোকাল ট্রেনগুলি যারা অফিস যাত্রী ফেরেন ব্যাপক লেট হচ্ছে এবং এদিকে মেট্রো রেল উপে মেললাইনে রেল

আমরা তো সবাই চাই যে আমাদের সেনাবাহিনী বিশ্বের এক নম্বর হোক বিশ্বটা হচ্ছে দাঁড়িয়ে ভবিষ্যতের গল্প না আসলে এখন যেগুলো করা দরকার সেনায় সুন্দর পদে নিয়োগ অগ্নিবি বদলে সফাই নিয়োগ পরিকাঠামোর উন্নতি আধুনিক ব্যবহার যাতে কহেল গাঁয়ের মতো জঙ্গিরা ভেতরে ঢুকে এসে পর্যটকদের মেরে যেতে না পারে ছাড়া থ্যাংক ইউ দেখবেন ওরা শুধু মিডিয়া সোশ্যাল মিডিয়ায় আছে হাওয়া ধরে নানা রকম তাদের সব নাম আগুন পাখি সাবমেরিন আমরা সব ভাঙক ভাঙক নাম তারা তাদের ভোটগুলোতে জামানত জব্দ হয় তাদের ভাড়ার বুদগুলোতে তাদের পার্টিকে জেতাতে পারে না মানে আমরা এই নতুন আনবে নতুন আনবে পুরো গতিভাবে চলবে কিন্তু নতুন তাদের তো এক এক জনের ইলেকশনে হেডশট হয়ে গেল আরে মানুষ তাদের বাতিল করে নিয়েছে প্রদীপ নবীন ব্র্যান্ড শুদ্ধবাদী

দেখুন মিবি চক্রবর্তী ইডিং পদক যেটা এটা তো আইনের বিষয় আইন আইনের পথে চলবে কেন ডেকেছেন কি কেস তখন আমার জানা নেই এটা বিবি এবং বিবির আইনজীবীরা বলতে কিন্তু এই সময় হঠাৎ ব্যবহার রক্তবি হচ্ছে নায়িকা অঙ্কুশ হচ্ছে ভিলে কিন্তু শিব প্রসাদ উচিত আমন্ত্রণ জান এই যে এখন পর্দায় এখন চক্রবাদ দেখবেন